এই মন্দিরে একটা খুব ভালো জিনিস দেখতে পেলাম যে এখানটায় পাঠা কিন্তু বলি হয় না, জাস্ট উৎসর্গ হয়।
সবাই চলতি পথে এখানে একটু থামবে।
মা যে মানে এখানে পুরোপুরি বিরাজিতা, সেটা আমি উপলব্ধি করি।
নমস্কার বন্ধুরা, Happy Nomad Life সবাইকে স্বাগত জানাই। আর আজকে কালী পুজো, তো কালী পুজোরও অনেক শুভেচ্ছা সবাইকে। তো এখন দেখে বুঝতে পারছো আমি একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে করিমপুরের সবচেয়ে জাগ্রত কালী মন্দির।
করিমপুর থেকে কৃষ্ণনগরগামী রাস্তায় করিমপুরের একদম শেষ সীমানায় অবস্থিত এই মন্দির। খুব পুরনো না হলেও এই মন্দিরের মা কালী খুব জাগ্রত। এই মন্দিরের গল্প আর কালী পুজোয় এই মন্দিরে কি করে কাটালাম তাই নিয়েই আজকের ভিডিও।
প্রথমে ভেবেছিলাম যে একশো আটটা জবা ফুলের মালা দিয়ে এখানে দিয়ে যাব। সকালে উঠে দেখছি যে ফুল কিচ্ছু নাই করিমপুরে, সব তুলে দিয়েছে। তো শেষ পর্যন্ত কি করব, ফুল তো পেলাম না, তাই কিছু ফল আর মিষ্টি প্রসাদ দিয়ে একশো আট রকম করে নিয়ে এখন জমা দিতে এসেছি। আর বাড়ির জবা গাছে যে কটা জবা ফুল হয়েছিল সে কটা, আর বাড়ির থেকে একশো আটটা বেলপাতা নিয়ে আর একশো আট রকম প্রসাদ নিয়ে এখন আমি আর মা চলে এসেছি জংড়াদহ মন্দিরে এই প্রসাদগুলো জমা দিতে।
দিয়ে দিন, আর ধূপটা এখানে জ্বালিয়ে দিন।
সবাই এসে ফুল, ফল, বাতাসা সবকিছু জমা দিয়ে যাচ্ছে, সেগুলো দিয়ে প্রসাদ হবে। এখন সকাল নটা বাজে, তার মধ্যে অনেক কিছু জমা পড়ে গিয়েছে। আমি আমার সাধ্য মতন যতটা পারলাম দিলাম এখানটা জমা। সবে দুপুর, আর দুপুর হতেই দেখো ভক্তদের দানে ভরে উঠেছে, ফল প্রসাদে ফুলে ভরে উঠেছে।
অন্যদিকে জায়গায় জায়গায় হচ্ছে মায়ের জন্য ভোগ রান্না, আর তার মাঝে আমার মায়ের কাছ থেকে শুনে নিলাম এই মন্দিরের কাহিনী।
তো আমার যখন বিয়ে হয়ে এসেছি তখন একদম নির্জন ছিল, মানে দিনের বেলাতেও ভালো লাগতো না, এত নির্জন ছিল। তখন হচ্ছে এই মন্দিরটা হয়েছিল, এখানে গাড়ি যাওয়া ইয়েতে মানে একটা না একটা কিছু ঘটনা ঘটতো, হ্যাঁ দুর্ঘটনা, দুর্ঘটনাটা আমার মুখ দিয়ে আনতে ভালো লাগে না, ঘটতো।
দুর্ঘটনা।
তারপর তখন তখনই কবে হয়েছে সেটা আমি জানি না, কিন্তু এটা আমার শোনা কথা, বিয়ে হয়ে এসেই শুনেছি যে তাই বিয়াল্লিশ বছর আগেকার কথা। তখন এই মন্দিরটা হয়েছে। কি হোক বাস হোক ইয়ে হোক, সবাই চলতি পথে এখানে একটু থামবে, থামে প্রণাম করে, ঘ- ইয়ে করে সব ড্রাইভাররা।
এই মন্দিরে সারা বছর ধরেই প্রচুর ভক্তের সমাগম হয়, কারণ এখানে মা সবার কথা রাখেন। আর আশেপাশের থেকে প্রচুর ভক্ত এখানে ছুটে আসে তাদের গাড়ি বা বাইক পুজো দিতে।
তো আমরা এখন একসঙ্গে পেয়ে গিয়েছি মন্দিরের পুরোহিত আর মন্দিরের প্রতিষ্ঠাতাকে। তো আপনাদের দুজনের কাছে একটা প্রশ্ন যে এখানে মায়ের যে রূপটা, এই ধরনের রূপ আমি অন্তত কোথাও দেখিনি। তো এখানে এত সুন্দর মায়ের রূপ, তো এখানে মা কি রূপে পূজিত হন?
এখানকার আমাদের মা দক্ষিণা কালী হিসেবে পূজিত হন। এবার মা এখানে এখানে সৃষ্টি হওয়ার পেছনে অনেক ইতিহাস আছে, সেই ইতিহাসটা প্রতিষ্ঠাতার কাছ থেকে শুনে নিন।
হুম। হ্যাঁ।
নমস্কার, আমার নাম পরেশ পাল। এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে তেরোশো অষ্টাশি সালে বাংলা। আজকে মায়ের বয়স পঁয়তাল্লিশ হয়ে গেল, পঁয়তাল্লিশে পড়লো মা আমার। হ্যাঁ, এখানে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়, তারপর থেকে মায়ের পুজোটা হয়। আজকে পঁয়তাল্লিশ বছরে পড়লো। এখানে আটজন মারা গিয়েছে, তারপরের থেকেই মায়ের পুজোটা শুরু হয়। এই মায়ের পুজো দেওয়ার পরের থেকেই আর কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
এবার আমাদের মা খুব জাগ্রত, এখানে অজস্র মানুষ ভক্ত বিভিন্ন মানসা করে এবং তাদের তা পূর্ণ হয়।
হুম।
যার দরুন আজকে মায়ের নতুন মন্দির তৈরি প্রস্তুতি হচ্ছে ভক্ত শিষ্য দানেই।
হুম। আপনি তো এখানকার পুরোহিত, তো আপনি পুজো করতে গিয়ে মায়ের কি ধরনের রূপ দেখেছেন বা?
হ্যাঁ, মা যে মানে এখানে পুরোপুরি বিরাজিতা সেটা আমি উপলব্ধি করি।
আচ্ছা।
এবং মায়ের রূপ বিভিন্ন সময় শুধু আমি না, অনেক ভক্তরাও দেখে, বিভিন্ন সময় মায়ের রূপ পরিবর্তন হয়।
আচ্ছা। হ্যাঁ।
যেমন আমরা যখন যজ্ঞ করি, মায়ের যে রূপ থাকে, যখন পুজো করি তখন কিন্তু মায়ের রূপ আলাদা থাকে।
হুম।
এই যে পরিবর্তন, এটাই প্রমাণ দেয় যে মা জীবিত।
আ- আচ্ছা।
এটা সব থেকে বড় প্রমাণ।
হ্যাঁ। আর আগে তো এটা দেখতাম মাটির প- প্রতিমা ছিল, এখন মনে হয় পাথরের উম, হয়েছে।
হ্যাঁ, পাথরের
তো এইখানে বিশেষ কি কোনো পদ্ধতি বা বিশেষ কোনো অবলম্বন কিছু করা হয় পুজোতে?
না, এখানে বিশেষত্ব বিশেষ পরিবর ইয়ে বলতে বুকের রক্ত দেওয়া হয় মাকে, এটা বলি টলি কিছু হয় না, বুকের রক্তটা দেওয়া হয়।
আ- আচ্ছা আচ্ছা। আচ্ছা। ও- ওটা কারা দেন?
ওটা আমরা মানে ভক্তরা দেয়।
ভক্তরা দেন। আচ্ছা। তা আজকে তো এখানে পুজো হবে, তখন তো এখানে ঢোকা যাবে না।
এখন এখন তো হ্যাঁ না,
মানে এখন যে একদম মায়ের গর্ভগৃহে দাঁড়িয়ে আছি, তখন তো রাস্তা দিয়ে যাওয়াটা অসম্ভব হয়ে যাবে।
তখন তো প্রচণ্ড ভিড় হবে।
তো ঠিক আছে, আপনাদের কাছ থেকে অনেক কিছু জানলাম, আর অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন রাত্রি দশটা বাজে, চলে এসেছি আবার মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এখানটায়। পুজোও শুরু হয়ে গিয়েছে, মাইকে মন্ত্র পড়ছে, সেগুলো শুনতে পাচ্ছি। তো চলো পুজোটা তোমাদেরকে সামনে থেকে দেখাই।
এই মন্দিরে একটা খুব ভালো জিনিস দেখতে পেলাম যে এখানটায় পাঠা কিন্তু বলি হয় না, জাস্ট উৎসর্গ হয়। তো কি পদ্ধতিতে উৎসর্গ হচ্ছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখলে কোনো রকম আঘাত ছাড়াই হলো পাঠা বলি, এক কথায় ভার্চুয়াল পাঠা বলি।
এখানটায় পাঠা বলি নয়, বরঞ্চ মায়ের কাছে যদি কেউ রক্ত সমর্পণ করতে চায় তো তার জন্য তারা নিজের বুক চিরে রক্ত সমর্পণ করে। তো কিভাবে সবাই নিজের বুক চিরে রক্ত সমর্পণ করছে মাকে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখতেই পাচ্ছ অগণিত ভক্তগণ কিভাবে নিজের বুক চিরে মাকে রক্ত সমর্পণ করছে। এরপর আবার শুরু হলো পুজোর পরবর্তী পর্ব, আর তারপরে হলো মায়ের অঞ্জলি।
অঞ্জলি শুরু হবে এখন।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডুমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
পায়ে টায়ে ফুল পড়ে।
তো দেখলে জংড়াদহ মা কালীর পুজো কেমন হয়, আর তার অঞ্জলি প্রথম ব্যাচে দিয়েছি। বিশাল ঘাম বেরোচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে কোনো কষ্টই হচ্ছে না। যাই হোক, অঞ্জলি দেওয়া কমপ্লিট। এই জাগ্রত জংড়াদহের মন্দিরের পুজো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।
তোমার প্রলয় তাদের একচল্লিশতম কলকাতা।